আমার কাছে আপনার মতো মেয়ের চাইতে আমার দাড়ি অনেক বেশি দামি। আর যেহেতু আপনার মতো মেয়ের জন্য আমি দাড়িওয়ালা সিংহ পুরুষ পারফেক্ট নই, তো আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমার কাছে নাই যুবক ভাইরা। এইটা আমার মুখে আহ, কালো কালো, এটার নাম কি? তোমরা খুবই অ্যাক্টিভ, পেছনে আওয়াজ পাইনি। আর একবার, আমি শেষ প্রান্তে আছি ভাই আমার, শেষ ভালো যার সব ভালো তার। এইটার নাম কি? অনেক মেয়ে আছে দেখবা দাড়ি দেখলে গায়ের মধ্যে জ্বালা পড়া শুরু হয়ে যায়, চুলকানি শুরু হয়ে যায়। ওই এক মেয়ে বিয়ের জন্য পাত্রের সামনে গিয়ে বসে আছে এভাবে একদম। মেয়েরা তো বিয়ের সময় আসলে এমন একটা অভিনয় করে, দেখলে মনে হবে ধোয়া তুলসী পাতা, কিছুই বোঝে না। আর মেয়ের মা হচ্ছে আর এক চালাক, বলবে আমার মেয়ের মতো ভালো কেউ নেই। বলছে আমার মেয়ে এত ভালো, আমার মেয়েকে স্কুলে আমি নিয়ে যেতাম, কলেজেও আমি নিয়ে যেতাম, প্রাইভেট পড়তে গেলে আমি নিয়ে যেতাম। এমন একটা ভাব, মেয়ে মনে হয় ভাজা মাছটাও উল্টায় খাইতে পারে না। কিন্তু বুঝতে হবে, যেই মেয়ের মা মেয়েকে নিয়ে বেশি প্রশংসা করে, ডাল মে কুছ কালা তো জরুর হ্যায় ওয়াহাঁ পে। তো মেয়েটা বলছে, ভাইয়া একটা কথা বলা যাবে? পাত্রকে বলতেছে। তো পাত্র বলছে why not, please বলেন কি বলবেন। চুপ থাকো। তো মেয়েটা বলছে, আচ্ছা ভাই আপনাকে আসলে একটা কথা বলতাম, if you don't mind. বলছে নো প্রবলেম, বলেন কি বলবেন। তো বলছে আপনার মুখে যে চাপ দাড়িটা আছে একটু ক্লিন শেভ করে নেওয়া যায় না দাড়িগুলো? তো যুবকটা বলছে কেন ক্লিন শেভ করবো, what's the problem with it, কি সমস্যাটা কোথায়? বলছে দাড়িটা রেখে কেমন যেন আপনাকে চাচা চাচা লাগছে, বয়স্ক লাগছে। তো যুবক আবার খুব চালাক, যুবক বলছে ও আচ্ছা আপু তাই, মানে দাড়ি কাটলে আমাকে ভালো লাগবে তাই তো? বলছে yes yes, you will look very younger after cutting your beard, দাড়িটা কেটে ফেলা। তো যুবকটা বলছে প্রিয় বোন আমার, আমার মনে হয় কি জানেন, আমার কাছে আপনার মতো মেয়ের চাইতে আমার দাড়ি অনেক বেশি দামি। আর যেহেতু আপনার মতো মেয়ের জন্য আমি দাড়িওয়ালা সিংহ পুরুষ পারফেক্ট নই, তো আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমার কাছে নাই যুবক ভাইরা। আরে যে মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না। আর যে মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায়, সেই তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে। এক নাম্বার, কিয়ামতের দিন আপনি বুঝবেন দাড়িটা কত দামি ছিল। দুই নাম্বার এক্সাম্পল, যুবক তোমরা একটু কান খাড়া করো, আচ্ছা একটু আমার দিকে তাকাও। এটা হচ্ছে স্মার্টফোন। এটার নাম কি ফোন?
সামনে আওয়াজ ভালো, পেছনে আওয়াজ নাই। আমার লাস্ট কথা বলছি, রেসপন্স করেন। এটা স্মার্টফোন, এটা কি ফোন? অনেক যুবকের মোবাইল ফোনটা চেক করলে এখন দেখা যাবে তার মোবাইল ফোনে অনেক উলঙ্গ নারীর ভিডিও ছবি রাখা আছে। অনেক যুবকের মোবাইল ফোনটা চেক করলে পাওয়া যাবে যুবকটা আজকে বগুড়ার গাবতলীর মাহফিলে এসে মেসেঞ্জারে তার গার্লফ্রেন্ডকে মেসেজের রিপ্লাই পর্যন্ত করেছে। কিয়ামতের দিন যুবকটা হায় হুতাশ করে বলবে, আহা, আমি যদি হারামে না থেকে হালালভাবে বিয়ে করতে পারতাম তবে কিয়ামতের দিন আজকে আমাকে এই আফসোসের কাতারে দাঁড়াতে হতো না। ইভেন অনেক বাবা যারা দাড়ি রাখে, টুপি পরে, আর ছেলের বয়স পঁচিশ পার হয়ে যায়, বিয়ে দিতে চায় না, বলে নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে কর। আব্বা যান, আমি আপনার পায়ে হাত রেখে বলে গেলাম, আপনার ছেলের বিয়ের বয়স হওয়ার পরেও যদি আপনি বিয়ে না দেন, আপনার ছেলে যদি মামইন পার্কে ঘুরে বেড়ায়, আপনার মেয়ে যদি বগুড়া শহরে গিয়ে প্রেম করে, বিয়ে না দেওয়ার জন্য প্রত্যেকটা গুনাহের দায়ভার কিয়ামতে আপনাকে আপনার কাঁধে বহন করতে হবে। লাস্ট কথা মেয়েদের জন্য, এটা বলেই আমরা শেষের দিকে যাব। মেয়েরা যারা এসেছেন, আমি শেষ কথা বলে দিয়ে যাই, বিয়ের সময় আসলে টাকাওয়ালাকে বেশি গুরুত্ব নয়, সরকারি চাকরিজীবীকে বেশি গুরুত্ব নয়, বিয়ের জন্য আপনার জন্য সবচাইতে উত্তম হচ্ছে নবীর চরিত্রে আদর্শবান যুবক, আর কেউ নয়। যুবক ভাইরা, অনেক মেয়ে টাকা পাইলে আর সরকারি চাকরি পাইলে বইরা টাকলার সাথে বিয়ের পিড়িতে বসে যায়। এবার সবাই দুই হাত তোলেন, সবাই everyone raise your two hands. আচ্ছা, সবাই দুই হাত তুলে ফেলেছে। আমি একটা প্রশ্ন করছি, আগামীতে এই মাহফিলটা হোক, আমরা সবাই চাই কি চাই না? এত আসতে বললে আমি আসিফ হুজুর ছাড়তে পারবো না। বলেন সবাই চাই কি চাই না? রুমাল একবার গেছে, that's okay fine, হাত নামান। কিন্তু আমি যাওয়ার পরে আবারও কিন্তু হুজুররা আসবেন, আমার চাইতে বড় বড় আলেমরা আসবেন। তারা যখন আসবে এই দশ বিশ একশো টাকা নয়, আমরা সবাই দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা এই মসজিদের জন্য দান করব। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আমি অধম একটা ওয়াদা করাতে চাই, সবাইকে দুই হাত তুলতে হবে সবাইকে, প্লিজ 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 দুই হাত তোলেন সবাই, একটু কাশি দেন।
আল্লাহকে ডাক দেন, বলেন সবাই আল্লাহ। আওয়াজটা বগুড়ার গাবতলির হয়নি, আর একবার আল্লাহকে ডাক দেন, বলেন আল্লাহ, তোমার শাহী দরবারে দিল থেকে তওবা করছি। ও আল্লাহ, তুমি আমার জীবনের, একটু জোরে বলেন, জীবনের সব গুনাহ মাফ করে দাও। পড়েন সবাই আমিন। এবার আমাকে বলেন সবাই হুজুর, আরো জোরে আসিফ হুজুর, আমরা বগুড়ার সলপল আপনাকে ওয়াদা দিলাম আজকের এই মাহফিলে এ তোমরা খুব চালাক, এদের যাদের মুসলমানি হয়নি জায়গা মতো মুসলমানি দিয়ে রেখে দিব একেবারে। কথা বলতে হবে, বলেন আমরা ওয়াদা দিলাম আজকের মাহফিলে শেষ রাত পর্যন্ত দোয়া না করে কেউ উঠে যাব। এবার হাতটা তুলুন সবাই, হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন। এবার বলেন যাব না, আরো জোরে যাব না। বলেন সবাই আওয়াজ দিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি বগুড়ার জমিনকে কবুল করো, পড়েন সবাই আমিন। আমার পেছনে আমার কলিজার টুকরা কমিটির ভাইয়েরা বসে আছেন, তাদেরকে thanks দিবেন। তারা আজকে বাংলাদেশের সবচাইতে বড় আলোচকদেরকে আপনাদেরকে উপহার দিয়েছে। আমরা দোয়া করি আজকে যে মাহফিল কমিটি আমাকে এবং আমার প্রিয় আদনান ভাইকে নিয়ে আসছে, এই কমিটি আগামীতে বগুড়ার গাবতলীতে ডক্টর মিজানুর রহমান আজহারিকেও আগামী বছর নিয়ে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। ভলেন্টিয়ার্স যারা আছেন আমাকে গাড়ি পর্যন্ত আগায় দিবেন, রাস্তা পর্যন্ত আগায় দিবেন। আপনাদেরকে আমি বিশ মিনিট এক্সট্রা সময় দিয়েছি। আল্লাহ যেন আমাকে কবুল করে, আপনাদেরকে কবুল করে, পড়েন সবাই আমিন।